আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হবে Pakistan এর জাতীয় নির্বাচন। সে নির্বাচনে অংশ নিতে পারবেন না দেশটির সবচেয়ে জনপ্রিয় নেতা Imran khan. সম্প্রতি সাবেক এই প্রধানমন্ত্রীকে আলাদা মামলায় দশ ও চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে Pakistan এর একটি আদালত। এই ঘটনায় অনেকে রাজনীতিতে ইমরান খানের শেষও দেখতে পাচ্ছেন। এর মধ্যেই ব্যাপকভাবে আলোচনায় এসেছেন ইমরান খানের তৃতীয় স্ত্রী বুশরা মানেকা। বর্তমানে তিনি Busra bibi নামেই বেশি পরিচিত। কেউ কেউ তাকে আধ্যাত্মিক নেতা হিসেবেও মান্য করেন। পিটিআই সমর্থকদের ধারণা, বুশরা বিবির হাত ধরেই মুক্ত হবেন Imran khan, আবারও দায়িত্ব নেবেন Pakistan পুনর্গঠনের। রহস্যময় এই নারীর বিস্তারিত থাকছে সংবাদের বাকি অংশে। ইমরান খানের আগের দুই স্ত্রীর সঙ্গে তুলনা করলে বুশরা ছিলেন একেবারেই ব্যতিক্রম, কারণ জেমিমা ও রেহেম খান দুজনই ছিলেন সুপরিচিত মুখ। বিশ্বের নামিদামি বিভিন্ন ম্যাগাজিনের কাভারে ঠাঁই হয়েছে তাদের। টেলিভিশনেও নিয়মিত দেখা যায় এই দুজনকে, আর বুশরা বিবির মুখই দেখা যায় না। হিজাব কিংবা ওড়নার আড়ালে লুকিয়ে থেকে তিনি আজও এক রহস্যময় নারী। দু হাজার আঠারো সালে the mail on সানডেকে দেয়া এক সাক্ষাৎকারে Imran khan দাবি করেছিলেন, বিয়ের আগে তিনি এক পলকের জন্য বুশরা বিবির মুখ দেখেননি। আশির দশকের শেষ দিকে লন্ডনের নাইট ক্লাব দাপিয়ে বেড়ানো ইমরান খানের জন্য বিষয়টি অকল্পনীয়ই বটে। Imran khan সেই সময় জানিয়েছিলেন, বুশরা বিবির বুদ্ধিবৃত্তি এবং চরিত্রই তাকে তার কাছে টেনে নিয়েছিল। বুশরাকে রহস্যময় ক্ষমতার অধিকারী হিসেবেও কৃতিত্ব দেন ইমরান। বিশ্বাস নিরাময়কারী হিসেবে বুশরা বিবির কিছু অনুসারীও আছেন, যারা তাকে তাদের আধ্যাত্মিক পরামর্শক হিসেবে সম্মান করেন। কেউ কেউ বলেন, সুফি ঐতিহ্যের সঙ্গে বুশরা বিবির নিবিড় যোগসূত্র আছে। যদিও এই দাবি নিয়েও অনেক বিতর্ক রয়েছে। সুফিবাদকে প্রায় সময়ই ইসলামিক আধ্যাত্মবাদ হিসেবে বর্ণনা করা হয়। বুশরার স্বামী ইমরান খানের বক্তব্য অনুযায়ী তিন দশকেরও বেশি সময় ধরে তিনি এই বিষয়ে আগ্রহী। এর মাধ্যমে মূলত নিজ অন্তরে সৃষ্টিকর্তার অনুসন্ধান এবং পার্থিব বিষয় ত্যাগের ওপর জোর দেওয়া হয়। তিন দশক আগের জীবনে ক্রিকেট খেলোয়াড় হিসেবে সবসময় লাইমলাইটে থাকা ইমরান খানের একটি প্লেবয় ইমেজ ছিল। উনিশশো পঁচানব্বই সালে তেতাল্লিশ বছর বয়সে তিনি পৃথিবীর অন্যতম ধনী এক বাবার কন্যা ব্রিটিশ সুন্দরী জেমিমা গোল্ডস্মিথকে বিয়ে করেছিলেন। এই বিয়ে নয় বছর টিকেছিল এবং তাদের দুই পুত্রের জন্ম হয়েছিল। Imran khan দ্বিতীয় বিয়েটি করেন দু হাজার পনেরো সালে বিবিসির আবহাওয়া বিষয়ক খবরের উপস্থাপিকা ও সাংবাদিক রেহেম খানকে। তবে এ বিয়েটি এক বছরেরও কম সময় টিকেছিল। রেহেমের অভিযোগ ছিল, ইমরানের সমর্থকেরা তাকে মেনে নিতে পারেনি। এরপরই আসে বুশরা বিবির অধ্যায়। দু হাজার আঠারো সালে খুব সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে Imran khan তাকে বিয়ে করেন। পর্যবেক্ষকদের মতে, ইসলামের প্রতি হঠাৎ দরদি হয়ে ওঠা Imran khan ও বুশরা বিবির জুটিটি বেশ ভালোই চলছিল। কথিত আছে যে ত্রয়োদশ শতকের একটি সুফি মাজারে গিয়ে সাক্ষাৎ হওয়ার পরপরই পাঁচ সন্তানের জননী বুশরার কাছে বিভিন্ন পরামর্শের জন্য যেতেন Imran khan.
বুশরা তখনও তার প্রথম স্বামীর ঘর করছিলেন। বুশরার বুদ্ধিমত্তা আর চারিত্রিক বৈশিষ্ট্য ইমরানের নজরে এসেছিল, আর তাতেই বিবাহিত বুশরার প্রতি আকৃষ্ট হন তিনি। একথা ইমরান নিজেই জানিয়েছেন। কিন্তু মানুষ বলাবলি করে বুশরার আধ্যাত্মিক শক্তি রয়েছে। আধ্যাত্মিক উপদেষ্টা বুশরার এই শক্তিতে লাভবান হয়েছেন ইমরান। আরও শোনা যায়, এক রাতে Busra bibi স্বপ্ন দেখেন একটিমাত্র উপায়েই Imran khan প্রধানমন্ত্রী হতে পারবেন, যদি তারা বিয়ে করেন। ঐশী বিশ্বাসের উপর আস্থা রেখেই তারা বিয়ে করেন এবং ছয় মাস পরেই Pakistan এর প্রধানমন্ত্রী হন Imran khan. তবে দু হাজার আঠারো সালের অক্টোবরে দেয়া এখনও পর্যন্ত একমাত্র টেলিভিশন সাক্ষাৎকারে সেই গল্পটি উড়িয়ে দিয়েছিলেন বর্তমানে বয়স চল্লিশের কোঠায় থাকা Busra bibi. তবে তিনি এটা বলেছিলেন, ইমরান খানের নেতৃত্বে Pakistan দ্রুত উন্নতি লাভ করবে। বুশরার সেই কথা শেষ পর্যন্ত ফলেনি, কারণ ইমরান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় Pakistan এর অর্থনীতিতে ধস নেমেছিল, জীবনযাত্রার ব্যয় বেড়ে গিয়েছিল। পাশাপাশি বেশ কিছু বিরোধী রাজনীতিবিদকেও জেলে ঢুকিয়েছিলেন ইমরান। গণমাধ্যমের স্বাধীনতায় লাগাম টেনেছিলেন এবং মানবাধিকার লঙ্ঘন সহ সাংবাদিক নির্যাতনের ঘটনাও বেড়েছিল তাঁর আমলে। রাজনীতিবিদ হিসেবে প্রকাশ্যে উদারতাবাদকে সমর্থন করে সাফল্য পেয়েছিলেন Imran khan. একই সময়ে তিনি ইসলামী মূল্যবোধ ও পশ্চিমা বিরোধী মানসিকতারও আবেদন সৃষ্টি করেছিলেন। বলা হয়ে থাকে তিনি Pakistan সেনাবাহিনীরও খুব কাছের ছিলেন, যদিও পরে এই সম্পর্ক শত্রুতায় পরিণত হয়। এরই ধারাবাহিকতায় ক্ষমতায় থাকার চার বছরের মাথায় দু হাজার বাইশ সালে সংসদের আস্থা ভোটে তিনি প্রধানমন্ত্রিত্ব হারান। পরের বছরই তিনি গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি হন। সর্বশেষ প্রধানমন্ত্রী থাকা অবস্থায় রাষ্ট্রীয় উপহার আত্মসাতের অভিযোগে ইমরান খানের পাশাপাশি তার স্ত্রী বুশরা বিবিকেও অভিযুক্ত করা হয়। পরে দোষী সাব্যস্ত করে দুজনকেই চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলা ছাড়াও বুশরা বিবির আরও কিছু আইনি জটিলতা ছিল। তার সাবেক স্বামী দু হাজার সতেরো সালে বিচ্ছেদের আগে যার সঙ্গে আটাশ বছর সংসার করেছিলেন, সেই খাওবার মানেকাই তাকে আইনিভাবে হেনস্থা করতে থাকেন। সরকারি কর্মকর্তা ও Pakistan এর সুপরিচিত এক রাজনীতিবিদের সন্তান মানেকা। গত নভেম্বরে তিনি আদালতে বুশরার বিরুদ্ধে প্রতারণামূলক বিয়ে ও ব্যভিচারের অভিযোগ করেন। এর কয়েকদিন আগেই Pakistan এর জিও নিউজের কাছে তিনি দাবি করেছিলেন, বিষয়টি গোপন রাখতে গিয়ে তিনি একঘেয়ে হয়ে পড়েছিলেন, তাই প্রকাশ্যে আনলেন। Pakistan এর আদালত ব্যভিচারের অভিযোগ গ্রহণ না করলেও প্রতারণামূলক বিয়ের অভিযোগটি আমলে নিয়েছে। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কোনো নারীর স্বামী মারা গেলে কিংবা স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘটলে অন্য আরেকজনকে বিয়ে করার জন্য তাকে অন্তত তিন মাস ইদ্যৎকালীন সময় পাড়ি দিতে হয়। অভিযোগ আছে, মানেকার সঙ্গে বিচ্ছেদের পর নির্ধারিত সময় পাড়ি দেওয়ার আগেই ইমরানকে বিয়ে করেছিলেন Busra bibi. ইমরান খানের আইনজীবী গহর আলী খান দাবি করেছেন, ইমরান খানকে আরও বেশি চাপে ফেলার জন্যই বুশরা বিবিকেও তোশাখানা মামলায় জড়িয়ে দণ্ড দেওয়া হয়েছে। এই মামলার সঙ্গে বুশরা বিবির কোনো সম্পর্কই নেই। বুশরার বয়স এখন চল্লিশের কোঠায়। দু হাজার আঠারো সালের অক্টোবরে টেলিভিশনে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন বুশরা। এরপর আর কখনোই তাকে সংবাদ মাধ্যমের সামনে দেখা যায়নি। তবুও তাকে চোদ্দ বছরের জেল দিয়েছে Pakistan এর আদালত। যদিও তাকে কারাগারে যেতে হচ্ছে না, তবে বাড়িতেই চোদ্দ বছর বন্দী অবস্থায় থাকতে হবে বুশরা বিবিকে, কারণ তার বাড়িটিকেই সাবজেল ঘোষণা করেছে দেশটির আদালত। এর ফলে আড়ালে থাকা ইমরান খানের এই আধ্যাত্মিক শক্তিকেও হয়তো আর কখনোই আলোচনায় দেখা যাবে না। তারকা ক্রিকেটারের পরিচয় ছাপিয়ে রাজনীতিক হয়ে ওঠা ইমরান তার রাজনৈতিক জীবনে পাশাপাশি দুটি ধারার চর্চা করেছেন। তিনি প্রকাশ্যে ছিলেন উদারনৈতিক, সেই সঙ্গে ইসলামিক মূল্যবোধ ও পশ্চিমা বিরোধী মনোভাবের বিকাশ তার হাত ধরে ঘটেছে। ইমরানকে Pakistan এর সেনাবাহিনীর ঘনিষ্ঠ ধরা হতো। বলা হয় সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায় ক্ষমতায় বসেছিলেন ইমরান। যদিও চার বছর ক্ষমতায় থাকলেও ইমরানের রাজনৈতিক উত্থানের পেছনের শক্তি অজানা রয়ে গেছে। দু হাজার বাইশ সালে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে ক্ষমতা থেকে বিদায় নেন ইমরান। এরপর গ্রেপ্তার হতে হয়। একের পর এক মামলায় জড়ায় তার নাম। কারাগারেই ছিলেন, এখন সাজা পেয়েছেন ইমরান। সেই সাথে আরও একটি বিষয় ব্যাপক আলোচনায় এসেছে, সেটা হলো আলাদা মামলায় দশ ও চোদ্দ বছর সাজা হয় ইমরান খানকে কতদিন জেলে থাকতে হবে। এ প্রসঙ্গে Pakistan এর কয়েকজন আইনজ্ঞের সঙ্গে কথা বলে এ বিষয়ে একটি বিশেষ প্রতিবেদন করেছে জিও নিউজ। একজন অবসরপ্রাপ্ত বিচারপতি সহ আইন বিশেষজ্ঞরা মনে করছেন ইমরান খানের সাজা সামগ্রিক শাস্তির পরিবর্তে একসঙ্গে হবে। আইন বিশেষজ্ঞদের মতে কারাদণ্ডের সাজা একসঙ্গে হবে না, আলাদা হবে, তা বিচারককে তার সিদ্ধান্তে জানাতে হবে। একসঙ্গে বা যুগপৎ কারাবাস হল এমন শাস্তি যা একই সঙ্গে ভোগ করা হয়, আর অন্যটি হল পূর্ববর্তীটি শেষ না হওয়া পর্যন্ত আরেকটির মেয়াদ শুরু হয় না। অবসরপ্রাপ্ত বিচারপতি ওয়াজিউদ্দিন আহমেদ বলেন, সাজা যুগপৎ হবে কি না ক্রমবর্ধমান হবে তা আদালতকে তাদের রায়ে স্পষ্ট করতে হবে। তবে Pakistan এর রাজনীতিতে শেষ বলে কিছু নেই। ইমরান খানের ভাগ্যে কী ঘটবে আর সেটাতে আধ্যাত্মিক নেতা হিসেবে পরিচিত বুশরা বিবির ভূমিকাটা কী হবে সেটাও অস্পষ্ট। যদিও ইমরান খানের সমর্থকেরা আশায় বুক বাঁধছেন, তাকিয়ে আছেন বুশরা বিবির দিকেই। তাদের আশা Busra bibi ঠিকই ইমরান খানকে বাঁচিয়ে নেবেন, মুক্ত করবেন সাজা থেকে। সুপ্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন Pakistan এর রহস্যময়ী নারী হিসেবে পরিচিতি পাওয়া বুশরা বিবির জীবনচিত্র নিয়ে আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।